নতুনপাড়া মহিলাবৃন্দ শারদোৎসব কমিটি, শ্রীরামপুর উত্তরপাড়া।
আমি হুগলি জেলার সকলকে আমার অন্তরের অভিনন্দন জানাচ্ছি। আমি পরিচিত মুখ সবই দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের অভাবের জন্য আজকেও অনেক পুজো আছে। আপনাদের সকলকে, আপনাদের পুজো খুবই ভালো হয়েছে এবং যে প্রতিমাটা আমি সামনে দেখতে পাচ্ছি মনে হচ্ছে বাঁশ পাটকাঠি এইসব দিয়ে কাজ করেছে, অপূর্ব, খুবই ভালো। আপনাদের প্যান্ডেলগুলো, মা বোনেদেরও আমি দেখতে পাচ্ছি অনেক মহিলারা এসছেন, আমার ভাই বোনেরা এসছেন, বিভিন্ন আকারে বিভিন্ন কায়দায় বিভিন্ন শিল্পকলায় সমৃদ্ধ আপনাদের এই পুজো। আর আজকের দিনটা আমি মনে করে দিই, সুবিধা আছে ওখানে, 25শে সেপ্টেম্বর, সুদীপ্তদারা আপনারা নিশ্চয়ই মনে রাখবেন, বেচাও জানেন যে 2006 সালে এই দিনে কিন্তু আমি বিডিও অফিসে গেছিলাম সিঙ্গুরের জমি হারাদের সমর্থনে এবং আমাকে বিডিও অফিস থেকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমি সেই জন্য সিঙ্গুর দিবস আমি আপনাদের সকলকে স্মরণ করছি। ভালো থাকবেন।
হুগলি জেলার পরবর্তী পুজোগুলো শেওড়াফুলি বয়েজ অ্যাথলেটিক ক্লাব, বৈদ্যবাটি পুরসভা, ডানকুনি স্পোর্টিং ক্লাব, ডানকুনি পুরসভা।
একটু হাতটা তুলুন।
সেই কুচবিহার থেকে আরম্ভ করে সাগর পর্যন্ত যে প্রত্যেকটা পূজা মণ্ডপে তিনি ভার্চুয়ালি উপস্থিত থেকে উদ্বোধন করছেন এবং এর শুরু হয়েছে মহালয়ার আগের দিন থেকে এবং মহালয়ার দিন থেকে প্রত্যেক দিনই প্রত্যেক জেলায় তিনি যাচ্ছেন এবং পুজো উদ্বোধন করছেন। এটা একটা ঐতিহাসিক এবং আমি আমার জীবনে দীর্ঘদিন ধরে রাজনীতি এবং সমাজসেবার সঙ্গে যুক্ত, আমি তো দেখিনি। আর সেই সঙ্গে যে প্রত্যেকটা পূজা মণ্ডপে যাতে সুষ্ঠুভাবে পূজা অনুষ্ঠান করা যায়, যে পরিবেশ বান্ধব যাতে পূজা অনুষ্ঠান করা যায়, তার জন্যে প্রত্যেকটা পুজো কমিটিকে 1 লক্ষ 10,000 টাকা করে দেওয়া হয়েছে। এবং এই পূজা মণ্ডপ যে প্রাচীনকালে যে রাজবাড়ি, সেই রাজবাড়ির আদলে এই পূজা মণ্ডপ এবং আপনারা আজকে থেকে এই মণ্ডপ খুলে দেওয়া হলো মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্বোধনের পরে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ থেকে এই অঞ্চলে উৎসবের শুরু হলো এবং আমি চাই যে সবাই
এবং প্রধান ম্যাডাম, উপপ্রধান সাহেব এবং জেলা পরিষদ মেম্বার প্রিয়াঙ্কা ম্যাম আছেন, পুজোর মূল উদ্যোক্তা, পুজো কাটান এবং সবাই পুজোতে খুব ভালো থাকুন। ধন্যবাদ।
এসেছি। তবে এইবার যা মানুষের মধ্যে উৎসাহ দেখছি, এমএলএ সাহেব যেরকম বললেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা শুভ উদ্বোধন করেছেন। আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাবো। খুব সুন্দর একটা থিমের ওপর কাজ হয়েছে। পুলিশেরও তরফ থেকে আমাদের কাছে রিপোর্ট আসে প্রত্যেকটা পুজো নিয়ে মানুষের কীরকম উত্তেজনা। এই পুজোটা সম্বন্ধে।
উদ্যোক্তা খুব সুন্দর থিমের মাধ্যমে তারা এখানে পুজোর আয়োজন করেছে এবং আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধেয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা এই পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠান আমরা সবাই সাক্ষী থেকেছি। উপস্থিত রয়েছেন আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক।
সকলে একটু জোরে হাততালি দেবেন, করতালি দিয়ে অভিনন্দন জানান। নতুন পাড়া মহিলা বৃন্দের উদ্যোগে আয়োজিত শারদীয়া দুর্গোৎসব এই বছরের পুজো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শাড়ি তুলে দিচ্ছেন আমাদের এসিপি স্যার। আমরা অত্যন্ত পুজো কমিটি থেকে আমরা আনন্দিত, ওনারা ব্যস্ত সময়ের মধ্যেও ওনারা এসছেন। বিডিও স্যারকে অনুরোধ করছি দুজনকে কাপড় তুলে দেওয়ার জন্য।
মণি আছে দিকে, মণি নতুন পাড়া মহিলা বৃন্দ পরিচালনা আজকে পুজোর উদ্বোধন হলো। আমরা প্রশাসনিক স্তর থেকে সকলের কাছে আবেদন জানাই, এই পুজোর এই কটা
একটু আগেই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই মণ্ডপে উদ্বোধন করেছেন। আমি সত্যিকারের অভিভূত যে এত সুন্দর মণ্ডপ এবং এত দর্শকের উপস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে থেকে এসে আজকে এই উৎসবের সূচনা করেছেন। এই উপলক্ষে আমি শুধু এটুকুনি বলবো যে আমাদের যে ঐতিহ্য, শ্রীরামপুরের যে ঐতিহ্য, সবাইকে নিয়ে, সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত ভাষাভাষী মানুষকে নিয়ে আমরা যাতে উৎসব যে শান্তিপূর্ণভাবে আমরা উৎসব যাতে পালন করতে পারি, এইটাই আশা করব। এবং সেই সঙ্গে যে মহিলার নেতৃবৃন্দের যে প্রধান উদ্যোক্তা আমাদের জেলা পরিষদের সদস্যা প্রিয়ঙ্কা দেব এবং অন্যান্য যারা আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী, এখানকার পঞ্চায়েতের যিনি প্রধান, সকলেই মহিলা। আর তাছাড়া উপপ্রধান বুবাই দে, মোহন মণ্ডল এবং অন্যান্য যারা অতিথিরা এসেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিডিও সাহেব নিজেও এসেছিলেন এবং এসিপি চন্দননগর পুলিশ কমিশনার তিনিও উপস্থিত থেকে এই উৎসবকে অত্যন্ত গৌরবান্বিত করেছেন এবং গ্ল্যামারাস যে আজকে যে প্রেজেন্টেশন যেটা হলো তাতে আমি সত্যিকারের অভিভূত।
এই পুজো 3 বছর হলো, এলাকার মানুষের কথা চিন্তা ভাবনা করে এই প্রিয়াঙ্কাদি পুজোটা এগিয়ে নিয়ে চলেছেন, কি বলবেন?
এই পুজোর মানে সবচেয়ে যেটা ভালো লাগছে যে পুজো হচ্ছে, আনন্দ হচ্ছে সবে, এবং সেই সঙ্গে যে সমাজের যারা চ্যালেঞ্জ, যারা মানুষ, যারা পিছিয়ে পড়া যারা মানুষ, তাদের জন্যেও উপহারের ব্যবস্থা করা হয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত যে তাদের কথা আপনারা ভেবেছেন।
ধন্যবাদ।
চন্দননগর পুলিশ কমিশনারেটের এসিপি 2 উপস্থিত ছিলেন শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি মণিমান্না সাময়িক, উপস্থিত ছিলেন রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী গোপা দে সহ রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা যারা উপস্থিত হয়েছেন। আমাদের নতুন পাড়া মহিলা বৃন্দ পরিচালিত দুর্গাপূজা এই বছর তৃতীয় বর্ষে পদার্পণ করল।
প্রিয়াঙ্কা, আমি যাই পঞ্চায়েতে যাবো।
শুভ সূচনা হয়ে গেল সিমলা মহিলা সমিতির মধ্যে। আজকে মহিলাদের মধ্যে এত উদ্যোগপনা দেখা যাচ্ছে, সেটা শুধু তাই নয়, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনি পথ দেখাচ্ছেন, তেমনি মহিলারাও পিছিয়ে নেই। স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন কাজে মহিলা এগিয়ে আসছে। এবং শুধু তাই নয়, এখানে এখন দেখা যাচ্ছে যে মহিলা পুজো একদম দিনের পর দিন বেড়ে যাচ্ছে এবং মহিলাদের মধ্যে এত পুজোর সংখ্যা হচ্ছে এবং পুজোটা তারা উৎসাহ হচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিমলা মহিলা সমিতির পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের বিধায়ক সুদীপ্ত রায় এবং ACP 2 থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা রয়েছে। এই মধ্যে আমার সামনে রয়েছেন প্রিয়াঙ্কাদির সঙ্গে একটু কথা বলে নেব। তার আগে যাদের জন্য আজকে পুজো, জয় মা দুর্গা, কেমন লাগছে, কি বলবেন? শুভ সূচনা হলো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
পুজোতে আনন্দ, খাওয়া দাওয়া, আর কি হবে? আনন্দ, খাওয়া দাওয়া।
একটু সামনেটা ঘুরে যাবে না?
দেখাচ্ছি ভার্চুয়ালে উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সিমলা নতুনপাড়া মহিলা সমিতি যে পুজো হচ্ছে 3 বছর ধরে একদম প্রথম থেকে চমক, চমকের পর চমক। শুধু তাই নয়, এরা শুধু চমক দেখাচ্ছে না, এরা একটা পুরস্কারের ডালিতেও হাত বাড়িয়ে দিচ্ছে। প্রিয়াঙ্কাদি, এবছরও পুরস্কারের ডালিতে হাত বাড়াবেন না? দর্শক যেটা বলবে সেটাই, কি বলবেন?
দেখুন, আমরা তো শুধু কাজ করি, পুরস্কার তো আপনারা আমাদের হাতে তুলে দেন। তা আমাদের হচ্ছে কাজ দেখানো। থিমটাই আমরা পুতুল নাচের ইতিকথা এনেছি। শুধু পুতুল নাচ থাকবে না এবারে, এটা আমাদের তৃতীয় বছর সিমলা নতুন পাড়া মহিলাবৃন্দের তৃতীয় বছরের পুজো। এখানে থিম দিয়েছি আমরা পুতুল নাচের ইতিকথা, তার মধ্যে মধ্যে থাকবে ঝুমুর নাচ। আমাদের বাঙালি মেদিনীপুর থেকে আমাদের যে মেয়েরা আসে এখন ইতিমধ্যে বসে গেছে, দেখতে পাবেন আপনারা। তাই আমরা এখানে পুরো গ্রাম বাংলাকে আমরা ফুটিয়ে তুলে, যে গ্রাম বাংলাটা আমরা হারিয়ে ফেলেছি, আমরা এটা গ্রামে থাকি কিন্তু শহরে পরিণত হয়েছে, এটা আমি প্রথম থেকে বলে আসছি। কিন্তু আমরা এটা ফুটিয়ে তুলবো, গ্রাম বাংলাটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবো। যে আমার এটা পুরনো রাজবাড়িকে রেখেছি, যেটা সব থেকে পুরনো পুরনো যা জিনিসগুলো থাকে সেটাই আমরা তুলে এনেছি। এবং মানুষকে জনগণ দেখুক, জনগণ আমাদের সব থেকে বড় কথা হলো এটা আমাদের প্রাপ্য সিমলা নতুন পাড়া মহিলাবৃন্দ যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটা উদ্বোধন করলেন, এটা আমাদের এটা সেরা প্রাপ্য, যা এর থেকে আমাদের আর কিছু চাই না। এটা আমরা গর্ববোধ করি যে আমরা পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত আমাদের পুজো বাড়িয়ে দিয়েছে। এবং অনুদানও পেয়েছি। এর জন্য আরও মেয়েদের পাশে সবসময় আছে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী, এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং আমরা যখন দিদি আমাদের পাশে আছে এই জন্য আমরা এগিয়ে যাচ্ছি, দিদি আছে বলে আমরা এগোচ্ছি, এই জন্য আমাদের ভয় নেই, তার জন্য আমরা এগোচ্ছি। এবং এই পুজোটাকে আরও যতদূর বড় করা যায় এটা আমরা চেষ্টা করব, চালিয়ে যাব, যাতে মানুষের জনগণকে আমরা আরও আলোকিত করে দেখাতে পারি, এটা আমরা চেষ্টা করব।
ধন্যবাদ। আমরা কথা বলে নেব যে শুধু আলোকিতভাবে দেখাতে পারে শুধু তাই নয়, বছরের পর বছর যেন আরও ভালো হয়, এইটাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা করলাম। শ্রীরামপুর থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন। বলছি।
তোমার 50 টাকা হবে না? তাহলে তো মোর মানি পাঁচটা ওইটা দাও। মোর মানি দিদিগুলো 11 এটা 11 মোর মানি ব্যাগ 150 টাকা লাগে।
ভালো লাগছে এটা?
50 টাকা
দেখ আমি উদ্বোধন করে ফেললাম।
বাইরেই বেরোতে দিচ্ছে না।
বাইরে বেরোতে দিচ্ছে না।